স্বামী বিবেকানন্দ, যিনি শুধু একজন সন্ন্যাসী ছিলেন না, ছিলেন এক যুগান্তকারী দার্শনিক, সমাজ সংস্কারক ও আধ্যাত্মিক নেতা। তার জীবনের প্রতিটি অধ্যায়ই ছিল বিস্ময়কর, কিন্তু তার মৃত্যু বা দেহত্যাগ যেন আরও রহস্যে মোড়া একটি চূড়ান্ত পর্ব। 1902 সালের 4ঠা জুলাই শুক্রবার, সেদিনের সকাল শুরু হয়েছিল সম্পূর্ণ স্বাভাবিকভাবে। ভোরে উঠে তিনি নিজের পূজা অর্চনা সম্পন্ন করেন, যেমনটি তিনি প্রতিদিন করতেন। এরপর বেলুড় মঠের কয়েকজন সন্ন্যাসীর সঙ্গে তিনি দীর্ঘ আলোচনা করেন। কিন্তু আলোচনার বিষয় ছিল অদ্ভুতভাবে মৃত্যুর পর আত্মার যাত্রা, জীবনের মূল উদ্দেশ্য এবং আত্মার অমরত্ব নিয়ে। তিনি গভীরভাবে উপনিষদ ও গীতার কিছু অংশ ব্যাখ্যা করেন, বিশেষ করে যেগুলো অমৃততত্ত্ব লাভ বা আত্মার অবিনশ্বরতা নিয়ে। এই সকালেই ঘটে আরেকটি তাৎপর্যপূর্ণ ঘটনা। স্বামীজি নিজ হাতে তার ঘর পরিষ্কার করেন, বইপত্র সাজান এবং কিছু প্রিয় শিষ্যদের বলেন, এই বইগুলো তোমাদের কাজে লাগবে, আমি আর এগুলো রাখছি না। এমন আচরণে অনেকেই ধারণা করেছিলেন তিনি হয়তো কোথাও ভ্রমণে যাচ্ছেন, কিন্তু কেউই ভাবতে পারেননি তিনি যেন নিজেই তার দেহত্যাগের প্রস্তুতি নিচ্ছিলেন। দুপুরে তিনি খুব অল্প আহার করেন। পরিবেশনকারী সন্ন্যাসিনীকে বলেন, আজ বেশি খেতে ইচ্ছে করছে না। বিকেলে তিনি এক সন্ন্যাসীর সঙ্গে গঙ্গার ধারে হাঁটতে যান। সেখানেও তিনি বলেন, এই জীবন মরণ নয়, আত্মা কখনো মরে না, আমি প্রস্তুত। সেদিন রাত 9টার দিকে তিনি নিজের কক্ষে ধ্যানে বসেন। এরপর অনেক সময় কেটে গেলেও তিনি আর উঠলেন না। গভীর ধ্যানের মধ্যেই নিঃশব্দে তিনি দেহত্যাগ করেন। পরদিন সকালে তার নিথর দেহ আবিষ্কৃত হয় ধ্যানমগ্ন অবস্থায়। বিশেষভাবে উল্লেখযোগ্য যে তার কপালের উপরের অংশে, যাকে হিন্দু দর্শনে ব্রহ্মরন্ধ্র বলা হয়, সেখানে হালকা রক্তক্ষরণের চিহ্ন পাওয়া যায়, যা প্রাচীন যোগবিদ্যায় সিদ্ধপুরুষদের স্বেচ্ছামৃত্যুর লক্ষণ হিসেবে চিহ্নিত।
আরও রহস্যময় বিষয় হল, জীবনের অনেক আগে থেকেই স্বামী বিবেকানন্দ বলে এসেছেন, আমি 40 বছরের বেশি বাঁচব না। এবং সত্যিই তিনি যখন মৃত্যুবরণ করেন তখন তার বয়স ছিল মাত্র 39 বছর 5 মাস। তার মৃত্যুর পরে তার ঘরে পাওয়া যায় কিছু ব্যক্তিগত নোটবুক ও ডায়েরি। তাতে ছিল গভীর আধ্যাত্মিক চিন্তাধারা, কিছু দুর্লভ মন্ত্র ও ধ্যান সংক্রান্ত গোপন রচনাবলী, যেগুলোর বড় একটি অংশ আজও জনসাধারণের কাছে অজানা। স্বামী বিবেকানন্দের দেহত্যাগ ছিল এক নিঃশব্দ, সম্মানজনক ও রহস্যময় ঘটনা, যেন তিনি নিজের ইচ্ছায় নির্ধারিত ক্ষণে দেহ ছাড়লেন। তার এই মৃত্যু ছিল না কোনো পরাজয়, বরং এক নীরব বিজয়, যা আজও আমাদের বিস্মিত করে, ভাবায় এবং আত্মসন্ধানের পথে আহ্বান জানায়। স্বামী বিবেকানন্দ বলে গেছেন, উঠো, জাগো এবং লক্ষ্য না পাওয়া পর্যন্ত থেমো না। ধন্যবাদ। আমাদের আজকেরটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।